খেয়ে শেষ কর, তিন চার পাঁচ লাইন দিয়ে বসে আছে তোর জন্যে।
Wait
and see,
and see মানে কি?
সি মানে দেখা।
তুমি একটু ক্যামেরা বন্ধ করবে?
দাঁড়া, তোর খাবার একটু তুলে রাখি, তুই বড় হয়ে দেখবি আমি এরকম করে আইসক্রিম খেতাম।
আহ তখন তো তোমার ফোন আর এ ভালো থাকবে।
হ্যাঁ, থাকবে না কেন, নিশ্চয়ই থাকবে। ফোনে না থাকুক মনে থাকবে, মনে না থাকুক অন্য কোথাও থাকবে, দেখবি ঠিক থাকবে। তুই তো দেখবি না। কিন্তু বাবা বেশি আইসক্রিম খেতে নেই, সব কিন্তু ইয়ে হয়, প্রচণ্ড কৃমি হয়। তুই কালকেই কৃমির ওষুধ খেয়েছিস।
আহ
বল, সারাদিন কিচ্ছু করিস নি, বাবার মাথায় জল দিতেই সারাদিন কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ ওটা কত দেরিতে হয়েছিল সেটা তুমি জানো?
সে আমি কি করে জানবো? আমি তো স্কুলে চলে গেছি। মা স্কুলে চলে গেলে বাচ্চাদের পড়াশোনা হয় না, জানিস না? নিজের পড়াটা নিজেকেই ঠিক করতে হবে, নিজেকেই করতে হবে।
তুমি আমি তোমার চশমা আমাকে ভিডিও করছো, আমি দেখতে পাচ্ছি সব কিন্তু। আ বন্ধ করো বলছি।
হুম, ঠিক আছে, বন্ধ করে দেবো। তুই কি সুন্দর করে খাচ্ছিস, ওইটাই তো আমি তুলে রাখছি।
বাবাকে পাঠাবে?
হুম। তোমার হাম্পা, তোমার হান্টু।